সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, তারাবাইম মাছের ভিডিও নিয়ে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসে নতুন তারাবাইমের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ভিডিওটি পুরোপুরি দেখেন। এই তারাবাইম মাছগুলো আপনার এমন একটি মাছ, এগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায় এবং কি এগুলো আপনার খুব অল্প জায়গাতে বেশি পরিমাণ এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি এই মাছগুলোকে আপনার অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগে না, এক্সট্রা যে খাবার, এই এক্সট্রা খাবার না দিলেও আপনার এই মাছগুলো চাষ করতে পারবেন। কেননা এই মাছগুলো হচ্ছে আপনার নিজের স্থলের মাছ, কাদার সাথে থাকে। অন্য অন্য মাছের সাথে যদি চাষ করেন, অন্য অন্য মাছের যে খাবারটা দেন ওই খাবারে এই মাছগুলো আপনার খুব দ্রুতই চাষ হয়ে যাবে। তাই আপনারা যারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে প্রতি শতকে এককভাবে এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান, আপনি যে কোনো মাছের সাথে প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত গণ্য হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর সময় লাগবে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসে আপনার মিনিমাম পনেরোটা থেকে ষোলোটাই কেজি আসবে। তাই এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি, অথবা আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির সকল ধরনের মাছের পোনা রোগমুক্ত, ভাইরাসমুক্ত। তাই আপনারা ভালো জাতের ও উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।